আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার ছেলের মাদ্রাসায়, মানে আমার ছেলে যেখানে আরবি শিক্ষা নেয়, ওখানে সবক প্রদান অনুষ্ঠান, মানে অনেকগুলো বাচ্চারা আছে যারা কোরআন শরীফ নিয়েছে, তাদেরকে ক্রেস্ট প্রদান করা হবে। কোরআন শরীফ নেওয়াটা কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য, আর আমাদের জন্য কিন্তু কোরআন শরীফ পড়াটা কিন্তু একদম বাধ্যতামূলক। এরপর ওনাদের বড় হুজুর আমাদেরকে কোরআন সম্পর্কে, ধর্ম সম্পর্কে অনেক আলোচনা করলো আমাদের সাথে। আমরা সব গার্জেন ওখানে বসেছিলাম। এরপর ওদের একটা তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রামটা শুরু হয়ে গেল।
بسم الله الرحمن الرحيم. يا أيها
এই কোরআন এমন একটা মূল্যবান সম্পদ। এই কোরআন যেই বস্তুর সাথে সম্পর্ক হবে, যেই ব্যক্তির সাথে সম্পর্ক হবে, যেই দেশের সাথে সম্পর্ক হবে, যেই নবীর সাথে সম্পর্ক হবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
এরপর যেসব বাচ্চারা কোরআন নিয়েছে, ওদের সবাইকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। অনেকগুলো বাচ্চাই কোরআন নিয়েছে। তা আমি আসলে সব বাবা মাকে বলবো, আপনারা সবাই আপনাদের বাচ্চাকে কোরআন শিক্ষা দিবেন।
তো আমার বাচ্চার মতো খুব আগ্রহ আরবি শিখবে, আর ওর উচ্চারণগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই আরবি প্রতিষ্ঠানে দিয়ে আমি খুব খুশি। ও খুব ভালোভাবে এখান থেকে শিখছে, সহিভাবে শিখছে, সব সূরা সব কিছু সুন্দর করে শিখছে। তাই আপনাদের সবাইকে অনেক
উনি হচ্ছেন আল কুরআন এডুকেশনের প্রতিষ্ঠাতা। ওনাদের আরও অনেকগুলো এতিমখানা, আরও অনেকগুলো অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেখানে ওনাদের প্রায় 25টা প্রতিষ্ঠান রয়েছে। এরপর দোয়ার মাধ্যমে প্রোগ্রামটা শেষ হয়ে গেল। খুবই ভালো লেগেছে আসলে, প্রোগ্রামটা অনেক ভালো লেগেছে। এরপর আমাদেরকে একটু নাস্তা দিয়েছিল, একটা প্যাকেট দিয়েছে আমাকে, আদিয়াতকে, আমার বোনকে। এরপর আদিয়াতও প্যাকেটটা নিল। এখন আমরা প্রোগ্রাম শেষ করে বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।